আমি সৌভিক দাস, আমি পেশাগতভাবে অভিনয় করি এবং ক্যামেরার পেছনেও কিছু কাজের সাথে যুক্ত থাকি।
তোমার যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে তার একটু সংক্ষিপ্ত বর্ণনা দাও।
আমি প্রথম, যেটা আমার জীবনের প্রথম কাজ, তখন আমার বয়স খুবই ছোট, আমি তখন ক্লাস 4-এ পড়ি। অপর্ণা সেনের একটি সিনেমা ইতি মৃণালিনী, সেখানে আমার প্রথম কাজ করা। তারপরে অনেক বছরই আমার টেলিভিশন বা ক্যামেরা থেকে একটা দূরত্ব তৈরি হয়। আমি যখন নিজে বড় হয়ে আবার কাজ করা শুরু করি, তখন থেকে অনেক বাংলা সিরিয়ালে কাজ করেছি, movie, ওয়েব সিরিজ অনেক কিছুতেই কাজ করেছি, বাট ইচ্ছে আছে নিজে একটা কিছু তৈরি করার।
চালচিত্রের নাম তুমি কিভাবে জানতে পারলে?
চালচিত্রের ব্যাপারটা আমি জানতে পারি, আমি মল্লিকা ম্যামকে অনেক বছর আগে থেকেই চিনি, 2018-19 সাল থেকে। ম্যামের সাথে আমার প্রায় কথাবার্তা হতো। আর চালচিত্রের যে শুরুটা সেটা সজলদার মল্লিকা ম্যামের হাত ধরে। তো ম্যামের থ্রুতেই আমি প্রথম চালচিত্রের ব্যাপারে জানতে পারি, আর তারপরেই প্রথম আমার চালচিত্রের সাথে কাজ করা।
চালচিত্রের কটা ছবিতে অভিনয় করেছো?
অভিনয় করেছি একটাতে, আর একটা ছবিতে আমি অ্যাজ আ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর কাজ করেছি।
তা তুমি কি চালচিত্রের সঙ্গে আগামী দিনে আবার কাজ করতে চাও?
একদম অবশ্যই, চালচিত্র আমার কাছে একটা পরিবারের মতো, মানে সজলদার মল্লিকাদি এই পরিবারটাকে ধরে রেখেছে। আর আমরা সবাই এখানে যারা রয়েছি, ক্যামেরায় অমিতদা রয়েছে, যেই যারা আমরা সবাই রয়েছি, এই সব মানুষগুলোকে মিলিয়ে এটা একটা পরিবার। তো পরিবার থেকে মানুষ কখনো চাইলে হঠাৎ করে বেরিয়ে যেতে পারে না।
চালচিত্রের সঙ্গে তোমার কাজের অভিজ্ঞতা কেমন?
চালচিত্রের সাথে আমার কাজের অভিজ্ঞতা খুবই ভালো, অভিনয়ের ক্ষেত্রেও আর অ্যাসিস্ট্যান্ট ডিরেকশনের ক্ষেত্রেও দুটো দিকেই আমি প্রচন্ড স্বাধীনতা পেয়েছি, মানে নিজের মতন করে জিনিসটা দেখানো। সব জায়গাতে তো এই পোটেনশিয়ালটা থাকে না, সবাই চায় মানে তাদের মতন করে করার, বাট এখানে আমি এই স্বাধীনতাটা পেয়েছি যে আমার যদি কিছু মনে হয় যেটা আমি ইনপুট করতে পারি, সেটা প্রথমে আমার ডিরেক্টররা শুনেছেন এবং ভালো লাগলে রেখেছেন, ভালো না লাগলে রাখেনি, সেটা পরের কথা, বাট তারা রেডি ছিল এটা শোনার জন্য। তো এটা আমার কাছে একটা বড় অপরচুনিটি যে আমি নিজেকে আরো বেশিভাবে এক্সপ্লোর করতে পারবো।
চালচিত্র থেকে তুমি তো কোনো পারিশ্রমিক পাও না, তাহলে তুমি কেন কাজ করছো?
অবশ্যই টাকা একটা প্রচন্ড ইম্পর্টেন্ট ফ্যাক্টর আমাদের সকলের লাইফে, বেঁচে থাকতে গেলে টাকাটা ভালো থাকতে গেলে খুবই ইম্পর্টেন্ট। কিন্তু কোথাও গিয়ে না, মানে আমরা যে কাজটা করতে ভালোবাসি, কখনো কখনো সেই কাজটা আমাদের কাছে পয়সার থেকেও বেশি ভ্যালুয়েবল হয়ে ওঠে, কেননা আমরা কাজটাকে ভালোবাসি, কাজটার প্রতি আমাদের একটা ভালোবাসা রয়েছে। আর এটা শুধুমাত্র যে আমি ভালোবেসে করছি তাই নয়, এখানে আমার পার্সোনালি নিজেরও তো একটা স্বার্থ রয়েছে, আমি শিখছি কত কিছু, নতুন কাজ করছি, নতুন ভাবে আমি শিখতে পারছি। তাই আগামী দিনে আমি আশা রাখবো চালচিত্র আমাকে আবারও সুযোগ দেবে তাদের সাথে কাজ করার।
আগামী দিনে চালচিত্রের ভবিষ্যৎ সম্পর্কে তোমার কি মতামত?
চালচিত্রর ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। অ্যাকচুয়ালি মানে যেখান থেকে চালচিত্র পথ চলা শুরু করেছিল, আপনারা যদি দেখেন পরপর ছবিগুলো, আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন আমরা আমাদের কোয়ালিটিটাকে মানে কন্টেন্ট ওয়াইজ যদি আপনি টেকনিক্যালিও বলেন আর ক্রাফট অনুযায়ী দুদিক থেকে আমরা ইমপ্রুভ করার চেষ্টা করছি। তো এটাই আমরা আশা রাখবো আগামী দিনে চালচিত্রর সিনেমা বা শর্ট ফিল্মের মান আরো অনেক বেশি উন্নত হবে, এবং আমরা আশা রাখছি আগামী 2 বছরের মধ্যে যেন আমাদের সিনেমা বা আমাদের শর্ট ফিল্মও কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে প্রিমিয়ার করা হয়।
অনেক ধন্যবাদ তোমায়।
Thank you so much.